প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ, কিভাবে আমরা বাঁশগুলো দিয়ে খাঁচা তৈরি করতেছি আপনারা একটু দেখেন। আর যদি ভালো লাগে তো আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে কিংবা অর্ডারের মাধ্যমেও কাজ করে। আপনারা যারা বাঁশের খাঁচা করে নেবেন তাদের জন্য আমাদের এই ভিডিও। আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে তাহলে অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা বানিয়ে নিতে পারবেন। তবে আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা বাঁশের খাঁচার কাজ করে থাকি। আর একটা কথা না বললেই নয়, যারা বাঁশের খাঁচা করে নেবেন অল্প টাকায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্রাক্টর মোহাম্মদ আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলেই অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা বানিয়ে নিতে পারবেন। যারা পুকুরে কিংবা ফ্লোরে খাঁচা সেটিং করে নেবেন, আমরা সব ক্ষেত্রে করতে পারি। যারা পুকুরে করে নেবেন সেটাও করতে পারবো, যারা ফ্লোরে করবেন সেটাও করে দিতে পারবো। আর বিষয়টা হচ্ছে আমরা অল বাংলাদেশেই কাজ করি। যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে আপনারা অল্প টাকায় কাজ করে নিতে পারবেন। আমরা দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা বানিয়ে থাকি। অঠার কিংবা গম। তো আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো আমাদের পাশে থাকবেন। আর বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।